Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক। তো সকালে উঠে বাসি কাজ সেরে নিয়েছি, তবে এখন কিছু রান্না বান্না কিছু বসাইনি। তো এদিকে তো তোমাদের দাদা আরও ঘুমাচ্ছে। তো এগুলো সব বার করে রেখেছি, সবজি কি কাটাকুটি করবো আর কি রান্না করবো ঠিক করতে পারছি না। আজকে তো শনিবার, তো দেখি কি রান্না করি। তো চলো সারাদিনের ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তোমার রান্না বান্না সব হয়ে গেছে, ভিডিও করবো বলে তাই ড্রেসটা পরেছি। তো এখানে তো বাসন মেজে সব গুছিয়ে রেখেছি। তো আজকে নিরামিষ করবো, তো সেরকম কিছু রান্না করলাম না। তো এখানে মেয়ের ভাত মেয়ের ভাত করেছি, এটা শ্বশুরের জন্য তুলে রেখেছি। তা এখানে উচ্ছে আলু দিয়ে তরকারি করেছি, এই যে। তো আর করেছি ঝিঙে আলু দিয়ে ভাজা, আর মুগ ডাল ভাত। তো আর কিছু সেরকম রান্না করলাম না, কি রান্না করবো বুঝতে পারছি না। তো এখানে বাসন টাসন সব মাজা হয়ে গেছে আমার। তো বাইরে বৃষ্টিও পড়ছে খুব। তো ঘর বারান্দা মোছা গেছে, ডাইনিংটা মোছা বাকি। তো আমি একটু ভিডিও করে নিই, বৃষ্টি পড়ছে তো কী করবো, জামা কাপড় কিছুটা কাচার রয়েছে, তো মেয়েকেও স্নান করানো বাকি, তো কেচে একেবারে মেয়েকে স্নান করাবো। তো চলো ভিডিওগুলো বানিয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো। তো আমি ছাদে এসেছি ভিডিও করতে, বৃষ্টি হচ্ছে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি, ও দাঁড়িয়ে আছে ওখানে। তো বৃষ্টি হচ্ছে, তো ছাতা নিয়ে নাচ করছিলাম, তো ছাতাই পুরো ভিজে গেছে। তো আমার এখনো স্নান হয়নি, আমি স্নানটা করিনি, তারপরে আবার পরে ভিডিও করব। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। তো মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো এখানে আমরা খেতে বসছি। তো দাদা বসেছি, ভাত বেড়ে রেখেছি, ফোন দেখছে। এ কি গো, খেয়ে নাও, বসো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার কথা বলবো। হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কী করছো? তো সন্ধে হয়ে গেছে, এই যে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি করে দিচ্ছি। আজকে নিচে যেতে আমাদের দেরি হয়ে গেল, প্রায় অন্ধকার হয়ে গেছে বাইরেটা দেখো। তো আমাদের ঘরের সন্ধে দেওয়া হয়ে গেছে। তো অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো সব গুছালাম, ওইসব ভাঁজ করতে গিয়ে দেরি হয়ে গেছে। তো আমরা এখন নিচে যাচ্ছি, তো চলো যাই ঘুরে আসি। এখন তো বাইরে আর কেউ নেই, অন্ধকার, দেখি কোথায় ঘুরি, আর নাহলে শাশুড়ি ঘরেই বসে থাকবো। টাটা করে দাও।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কি করছো? তো এখন বাজে সাড়ে নটা, তো নিচ থেকে আমরা চলে এসেছি। তো বাইরে তো কোথাও যেতে পারিনি, তো শাশুড়ি ঘরেই বসেছিলাম। তো এসে মেয়েকে খাওয়ালাম, তো ও এখন খেলছে, ওর বাবার জন্য এখন রান্নাবাটি করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার তুই কি বাবার জন্য রান্না করছিস? কি রান্না করছিস? যা পুতুল পড়ে গেল। মাম খাই দাও পুতুলটাকে, মাম খাই দাও, হুম খাই দাও পুতুলকে, খাই দাও, রান্না করো। এই পুতুলটাকেও খাওয়াবে না? এই যে বাবা বাবা সোনা মা আমার পড়ে গেল, দাঁড়াও আমি তুলে দিচ্ছি। ওর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে ওর অসুবিধা হচ্ছে, ওর সব খেলাবাটি পড়ে যাচ্ছিল বলে ওকে বসিয়ে দিয়েছি। তো এখন ও বসে বসে খেলছে। কি রান্না করছো মা? মাম রান্না করছো? ডাল রান্না করছো? হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কী করছো? তো এখন বাজে রাত্রি সাড়ে বারোটা। তো ওই বাসন টাসন সব মেজে উঠলাম। তো আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো মেজে এখানে সব গুছিয়ে রেখেছি, রান্নাঘর সব পয় পরিষ্কার করে রাখলাম। তো তো মেয়ে এখন অবধি ঘুমায়নি, এখন পাউডার মাখছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো সারাদিনের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো tata, good night, bye bye. তোমরা সবাই ভালো থাকো। আবার কালকে সকালবেলায় নতুন ব্লগ নিয়ে আসবো।